অনিকেতের গোপন রহস্যটা জানতে পেরে সবার সামনে নিয়ে আসলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেতকে কোর্ট থেকে এনে থানাতে রাখা হয়। এদিকে শ্যামলীকে বাড়ির সবাই বলতে থাকে যে শ্যামলী, তুমিই পারবে অনিকেতের মুখ থেকে সে আসল সত্যিটা বার করতে, ও তো বলছেই না যে সেদিন কোথায় ছিল, তুমিই পারবে। তখন শ্যামলী বলে যে মন্দার, এক্ষুনি আমাকে থানাতে নিয়ে চল, আমাকে স্যারের সাথে কথা বলতেই হবে। এদিকে অরুণাভ পুলিশকে বলে যে অনিকেতের নয় যাবজ্জীবন নয় ফাঁসি হবে, আর আমি এটাতেই সুখ, কিন্তু অনিকেতকে যদি মারতে পারতাম তাহলে আরও বেশি আমার সুখ হতো। অরুণাভ তখন পুলিশ অফিসারকেই বলে যে স্যার, আপনি যত খুশি অনিকেতকে মেরে নিন, হাতের সুখ করে নিন। তখন অফিসার বলে যে চিন্তা করতে হবে না, আমি দেখছি। এরপর অনিকেতকে থানার মধ্যে নিয়ে গিয়ে খুব মারধর করে, কিন্তু অনিকেত তার কোথা থেকে একটুকু নড়চড় হয় না। সে বলে যে সে তার ভাইকে মারেনি, কিন্তু পুলিশ অফিসার বারবার বলে যে তুই স্বীকার করবি না তুই আরও মার খাবি। এদিকে অনিকেতকে মারতে মারতে আধ মারা করে দেয়। এদিকে শ্যামলী থানাতে এসে হাজির হয়। অনিকেতকে থানার মধ্যে দেখতে না পেয়ে সে বলে যে স্যার কোথায়? সেই সময় দেখতে পায় যে অনিকেতকে ধরে আনছে। অনিকেতকে দেখেই তো শ্যামলী অবাক হয়ে যায়, বলে স্যার আপনাকে এরকম করে কে মেরেছে? তখন অফিসার বলে যে একজনকে খুন করেছে নিজের ভাইকে, আর তাকে তো সত্যিটা মুখ থেকে বার করার জন্য আমার দিকে তো ব্যবস্থা নিতেই হবে। এদিকে শ্যামলী বলে যে স্যার কোনো দোষ করেনি, আমি সেটা প্রমাণ করে দেব। এরপর অনিকেতকে শ্যামলী বারবার জিজ্ঞাসা করতে থাকে যে স্যার বলুন না আপনি সেদিন কোথায় ছিলেন? তখন অনিকেত বলে যে আমি বলতে পারবো না, আমাকে যদি সারা জীবন জেলে থাকতে হয় সেটাই ভালো। এরপর শ্যামলী ওখান থেকে চলে যায়। সে বলে যে সত্যিটা আমি খুঁজে বার করবই, স্যার ওই দিন কোথায় ছিল। এদিকে অরুণাভ জেলে এসে অনিকেতকে বলে যে আমি জানি তুই তোর ভাইকে খুন করিসনি, কিন্তু তুই তবুও জেলে থাকবি, তুই এখান থেকে ছাড়া পাবি না, তোর নয় যাবজ্জীবন নয় ফাঁসি হবে, আমাকে বাড়ি থেকে তাড়িয়েছিস না, আমি তোকে কোনো দিনও শান্তিতে থাকতে দেবো না। এরপর অনিকেত অরুণাভর গলা টিপে ধরে, বলে তোকে আমি ছাড়বো না বেইমান, তোকে আমার বাবা মা খাইয়ে পড়িয়ে মানুষ করেছে, তোর সময় ভালোবেসেছে আমার ভাই বোনেদেরই মতো, আর তুই এরকমটা করতে পারলি? এরপর অফিসার এসে অরুণাভকে ছাড়িয়ে নেয়, অনিকেতকে ধমকানি দেয়। এদিকে শ্যামলী বাড়িতে যাওয়ার পর সে কি করবে বুঝতে পারে না। বাড়ির সবাই শ্যামলীর মুখের দিকেই তাকিয়ে থাকে। তখন শ্যামলী এক অফিসারকে ফোন করে, ফোন করে বলে যে স্যার ওই দিনকার কোথায় ছিল, আপনি কি ফোনের কল রেকর্ড দেখে লোকেশানটা বলতে পারবেন, কাকে কাকে ফোন করেছে? তখন অফিসার বলে যে ঠিক আছে রাখুন, আমি দেখছি। তারপর তিনি ওই কল রেকর্ড ধরে লোকেশানটা জানিয়ে দেয় যে দুর্গাপুরে ছিল। তারপরে বিস্তারিত জানিয়ে দিতে শ্যামলী বলে যে এক্ষুনি চলো আমরা ওই হাসপাতালে যাব। এরপর শ্যামলী আর ওই হাসপাতালে যায়, গিয়ে খোঁজ খবর করে, কিন্তু তারা প্রথম বলতে চায় না। তারপরে মন্দারের ধমকানিতে তারা খাতাটা দেখায়। সেখানেই দেখতে পায় অনুরাধা গুপ্তা বলে এক মহিলাকে ভর্তি করেছিল। সেটা দেখেই শ্যামলী অবাক হয়, বলে আমরা এক্ষুনি এই মহিলার বাড়িতে যাব, সেখানে গিয়ে আমরা খোঁজ খবর নেব।
এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলী এসে অনিকেতকে জিজ্ঞাসা করে যে এই অনুরাধা গুপ্তাটা কে? অনিকেত বলে যে আমি বলবো না। তখন শ্যামলী বলে যে অনুরাধা গুপ্তা এসে কোর্টে কালকে সাক্ষী দেবে আর আপনাকে আমি ছাড়িয়ে নিয়ে যাবো। তখন অনিকেত বলে সে যে অনুরাধা গুপ্তা কখনোই আসবে না। শ্যামলী বলে যে হ্যাঁ আসবে। সো বন্ধুরা, এই অনুরাধা গুপ্তাটা কে? অনিকেতের সাথে তার কিসের সম্পর্ক? তো অনিকেতের কি মা বেঁচে রয়েছে? আমার তো এরকমই কিছু একটা মনে হচ্ছে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।